মালদার হবিবপুরের একটি গ্রাম গত বুধবার এক আদিবাসী নাবালিকা ছাত্রী ধর্ষণের ঘটনা পুলিশে অভিযোগ হওয়ার পরেই চাপানুতর শুরু হয়েছে শাসক বিরোধী শিবিরে। উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু শুক্রবার ধর্ষিতা নাবালিকার এলাকায় পরিজনদের সঙ্গে যান দেখা করতে, কিন্তু বাড়িতে কারো দেখা পাননি। এলাকায় দাঁড়িয়ে অভিযোগ করেন, তৃণমূল নির্যাতিতার পরিবারকে অন্যত্র সরিয়ে দিয়ে ঘটনা চাপা দেওয়ার চেষ্টা করছে। আদিবাসী নাবালিকাকে ধর্ষণের সুবিচারের ব্যবস্থা না হলে থানা ঘেরাও করা হবে বলে হুঁশিয়ারি দেন বিজেপি সাংসদ। আর কি বলেছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু, শুনুন।
দেখলাম কথা বললেন, কিভাবে দেখছেন বিষয়টা? পরিবারের সাথে কি কথা হলো?
পরিবারের সাথে দেখা করা মানে পরিবারের অর্থাৎ ধর্ষিতা যিনি হয়েছেন তার দাদার সাথে কথা হলো, তার বৌদির সাথে কথা হলো। বাবা মাকে এখান থেকে কিছুক্ষণ আগেই, আমাদের ঠিক আসার কিছুক্ষণ আগেই এখানকার যে জেলা তৃণমূলের সভাপতি এবং ব্লক সভাপতি তারা এখানে এসে এই দুজনকে এখান থেকে তুলে নিয়ে চলে গেছেন, ওরা যা বলছেন। তো আজকে আমরা এখানে এসেছি, এত বড় একটা ঘটনা, ধর্ষিতা হয়েছেন একজন আদিবাসী, একজন নাবালিকা। সেখানে ডাক্তার নিয়ে গেছিলো, এখানে ডাক্তারই শেখাতে, কম্পাউন্ডার বা কিছু কি শেখাচ্ছিলেন জানি না। ওরা যা বললো, ওর বাবার সাথে আমার ফোনে কথা হয়েছে আজকে সকালেই, উনি বলছিলেন যে আমার এটা হচ্ছে বিচার চাই, আমার মেয়েকে 16 দিনের মাথায় ডাক্তার ধর্ষণ করেছে, এটা হচ্ছে মেয়ে এসে কান্নাকাটি করেছে, আমার মাথা এখনও ঠিক নেই, তো সুতরাং আমি বিচার চাই। তা বললাম আমরা আসছি, আমি এটাও বলেছি। তাই এই যে এসেছি, এসেই দেখি এখানে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রহিম বক্সি, তিনি বিধায়ক, এখানকার ব্লক সভাপতি কৃষ্ণ মুর্মু, তিনি এখানকার তৃণমূলের নেতা। তারা এসে চারটা না কটা গাড়ি ওরা বলছে, এরা গাড়িতে করে তুলে নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে গেল, কেন নিয়ে গেল? তো আজকে একজন নাবালিকা মেয়ে ধর্ষিতা হলো, পরিবার আমাকে সকালেও আমার সাথে ফোনে কথা হয়েছে, ওরা বিচার চাইছে, এইখান থেকে নিয়ে চলে গেল। এই আদিবাসীরা এত সব মায়েরা আছেন, এটা টাকা দিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। গতকালও এখানে যা শুনেছি, থানাতে বসে ওই কৃষ্ণ মুর্মু সহ আরো কয়েকজন ছিল তৃণমূলের, এরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। আজকে ওর বাবা মাকে তুলে নিয়ে যাওয়া মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা, কখনো ধামাচাপা দেওয়া যাবে না। এই গ্রামবাসীরা বলছে, দরকার হলে আমরা থানা ঘেরাও করবে বলছে, আমরা থাকবো। আমিও তো বলছি, আমরা এখানে যারা আছি, আমাদের সমস্ত কার্যকর্তা আছেন এখানে, আমাদের এখানকার কার্যকর্তা পদাধিকারী, আমাদের জেলার সাধারণ সম্পাদক প্রতাপ সিং তিনি আছেন এখানে, আমাদের সহকারী সভাপতি পঞ্চায়েত সমিতির সুনীল সরেন তিনিও এখানে আছেন, আমাদের এখানে রঞ্জন আছেন, এখানে স্বপন আছেন, এরা আমাদের কার্য পদাধিকারী, এরা মণ্ডল সভাপতি আছেন, এরকম সমস্ত কার্যকর্তা আছেন। আমরা কোনো পলিটিক্স করতে চাইছি না, রাজনীতি করতে চাইছি না। যে এরকম একটা অসামাজিক কাজ হয়েছে, এই অসামাজিক কাজ ধর্ষণ, সারা রাজ্যে ধর্ষণ চলছে, ধর্ষিতারা আজকে হচ্ছে যে তার বিচার পাচ্ছে না।
ধর্ষিতাদের আজকে তারা যাতে এখানে বিচার পায়, অন্তত পক্ষে ধর্ষকের শাস্তি হোক, এটা আমরা চাইবো। আর তৃণমূল চাইছে ধামাচাপা দেওয়া, এটা কখনো করতে দেওয়া যাবে না। গ্রামবাসীরাও বলেছেন, এখানে মায়েরা আছেন, কথা বলুন, বলছে আমরা এটা দরকার হলে পরে আমরা তার জন্য তার ব্যবস্থা নেওয়ার যা নেওয়ার নেব, আপনার সঙ্গে থাকবেন। অর্থাৎ তৃণমূল চাইবে না ধর্ষকের শাস্তি হোক, এরা টাকা চায়, এটা টাকা দিয়ে কিনতে চায়। এখানে যে মেয়েটি আজকে যিনি ধর্ষিতা হলেন, তার সম্মান কি টাকা দিয়ে কেনা যায়? টাকা দিয়ে ফেরত দেওয়া যায়? এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওখানে আরজি করার ঘটনাতেও বলেছিলেন, ধর্ষিতাকে তার পরিবারকে 10 লক্ষ টাকা দিতে চেয়েছিলেন। এটাই হচ্ছে এরা চায়, এরকম করে ধর্ষকদের আড়াল করতে চায় এরা। আমরা আড়াল হতে দেব না। আমরা গ্রামবাসী সহ আমরা এখানে সবাই মিলে, আমি এই এলাকার একজন জনপ্রতিনিধি হিসেবে গ্রামবাসীর সঙ্গে আছি, পরিবারের সঙ্গে আছি।
সাংসদ খগেন মুর্মুর অভিযোগে পাল্টা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি কি বলেছেন শোনাবো।
হবিবপুর ব্লকের হবিবপুর গ্রাম পঞ্চায়েতে গত 28 তারিখে একটা ধর্ষণের ঘটনা ঘটে। একজন নাবালিকা আদিবাসী মেয়েকে সেখানকার একজন কোয়াক ডাক্তার তাকে 53 বছর বয়স ভদ্রলোককে তিনি তাকে ধর্ষণ করেছেন। আমরা পুলিশ প্রশাসন তৎপরতার সাথে তাকে অ্যারেস্ট করেছে, তাকে পাঠিয়েছে, জেলে আছে, সে পুলিশের আন্ডারে আছে এবং ধর্ষিতাকে এখানে 164 করার জন্য পুলিশ নিয়ে এসছেন। মেয়েটা হোমে ছিল। আমরা এটা রাজনীতি করতে চাই না। যে ভদ্রলোকটা ধর্ষণ করেছেন তিনি আগে সিপিএম করতেন, গত লোকসভা ভোটে তিনি বিজেপির হয়ে ভোট করেছেন। আমরা রাজনীতি করতে চাই না, কিন্তু দেখছি যে ওখানে গিয়ে সাংসদ আমাদের বিরুদ্ধে কথা বলছেন যে আমরা নাকি টাকা পয়সা দিয়ে মেয়েটাকে, মেয়ের পরিবারকে মেয়েটাকে তুলে কোথায় নিয়ে চলে গেছি। গন্ড মূর্খ আছেন একটা, ক্ষুদ্র স্বার্থে রাজনীতি করছেন, নির্যাতিতাকে অপমান করার চেষ্টা করছেন। তার পাশে দাঁড়িয়ে তার জন্য লড়াই করতে হবে সবাইকে। আমরা সবাই একসাথে মিলে যাতে মেয়েটা ন্যায্য তার যে পাওনা সেটা সে যেন পাই, অর্থাৎ তার যে বিচার সেই বিচার যেন পাই এবং ধর্ষকের যেন ফাঁসি হয়, এই দাবি আমরা রাখছি। এবং এরকম ঘৃণ্য যে বিজেপির রাজনীতি তাকে ধিক্কার জানাচ্ছি।
এদিকে শুক্রবার সন্ধ্যায় নির্যাতিতা নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করে কি বলেছেন বনমন্ত্রী বীরবাহা হাসদা জানুন।
দেখা করলেন এই যে পরিবারের সাথে, তো কি কি ওনাদের কথাবার্তা হলো?
দেখুন, আজকে গতকাল রাত্রেই আমাদের 11:30টার দিকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজকে আমরা এসেছি এবং পরিবারের সাথে দেখা করে গেলাম। সমস্ত রকমের সহযোগিতা আমাদের তরফ থেকে মানে আমরা দেব এবং আমরা চাই যিনি দোষী তা কঠোরতম শাস্তি হোক এবং মেয়েটার ভবিষ্যতও আছে, তাই মেয়েটার দিক দিয়েও আমরা চাইছি যে মেয়েটা মানুষের মতো মানুষ হোক এবং আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে, নেত্রীর তরফ থেকে কিন্তু আমরা মেয়েটার পাশে থাকব। আমি নিজে পার্সোনালি চাই মেয়েটা মানুষের মতো মানুষ হোক।
একটা শুনলাম যে আপনি চাইছেন মেয়েটাকে নিজের কাছে নিয়ে গিয়ে রাখতে, এই বিষয়টা একটু বলুন।
দেখুন, আমি যেটা মানে আমিও একজন মেয়ে, আমার বাড়িতেও আমার বোন আছে, কিন্তু সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে মেয়েটা যদি এই পাশে থাকে এবং বাবা মার সাথে কথা বলে যেটা মনে হলো, তাহলে হয়তো কোথাও না কোথাও পারিপার্শ্বিক লোকজনের কথাবার্তা শুনে আবার মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে বাধা পেতে পারে, তো সেই জায়গা থেকে আমি চাই আমার কাছে যদি নিয়ে চলে যেতে পারি এবং পরিবারের সবাই যদি এগ্রি হয়, আমি নিয়ে যাব এবং আমার জায়গায় আমার মতো করে আমার বাচ্চার মতো করে আমি তাকে পড়াশোনার সমস্ত রকমের সহযোগিতা আমি করব।
আরেকটা বিষয় যে এসপির সঙ্গে কথা হয়েছে এবং প্রশাসনের সঙ্গে 10 দিনের মধ্যে একটা চার্জশিট, এরকম একটা কথা শোনা যাচ্ছে, বিষয়টা কি?
হ্যাঁ, আমরা আজকে ডিএম সাহেব এবং এসপি সাহেবের সাথেও বসেছিলাম এবং আমাদের নেত্রী ওনাদেরকে কলও করেছিলেন যে 10 দিনের ভেতরে চার্জশিট যাতে দেওয়া যায় এবং আমরা চাই কঠোরতম শাস্তি হোক। মানে এই রকম জঘন্যতম মানুষ যারা এই ধরনের কাজকর্ম করছে তাদের সমাজে বেঁচে থাকার কোনো জায়গা না থাকাই ভালো এবং আমরা চাই এমনভাবে কঠোর একটা শাস্তি দেওয়া হোক যাতে এই ধরনের কাজকর্ম যারা করার মানসিকতা থাকে তারা ভয় পায়।
বিজেপির এমপি সকালে এসেছিলেন, উনি এসে থানাতেও গেছিলেন এবং হুমকি দিয়ে গেছেন আগামী দিন উনি থানা ঘেরাও করবেন, এরকম একটা।
দেখুন, আমরা যখন এসে শুনেছিলাম যে লোকটা এই কাজের সাথে যুক্ত, সে কিন্তু বিজেপি করে, কিন্তু আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে, কারণ এই ধরনের লোকের না তো কোনো জাত হয়, না কোনো ধর্ম হয়, না তো কোনো রং হয়। এই ধরনের মানুষ মানুষ নামের কলঙ্ক। আর যারা বিজেপির লোকজন আজকে সব ব্যাপারে ওরা রাজনীতি করতে চায় এবং রাজনীতি করতে গিয়ে তারা একটা জিনিস ভুলে যায় যে যারা এই ধরনের কাজকর্ম করছে তাদেরকে কোথাও না কোথাও বাঁচানোর চেষ্টা করে, সব ব্যাপারটা যাতে ঘেটে যায় তার জন্য রাজনীতি করে। আমি সবার কাছে অনুরোধ করব এবং বিজেপির যারা নেতা নেত্রীরা আছে তাদের কাছে অনুরোধ করব যে রাজনীতি না করে একটু এই পরিবারের পাশে থাকতে এবং যে দোষী সে যেন কঠোর শাস্তি পায় সেদিকে সহযোগিতা করতে।
প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও নারকীয় খুনের ঘটনায় দোষীদের ফাঁসি চেয়ে যখন উত্তাল দেশ, তার মধ্যেই গত বুধবার রাতে মালদার হবিবপুর থানার একটি গ্রামে এক হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে এক আদিবাসী নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ওই হাতুড়ে চিকিৎসককে গণপিটুনি দেয় ক্ষুব্ধ মানুষজন। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে চিকিৎসা করানোর পাশাপাশি লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে। বুধবারের সেই ঘটনার পরেই শুক্রবার সকাল থেকে সন্ধে পর্যন্ত দফায় দফায় ওই এলাকার রাজ্যের শাসক ও বিরোধী দলের নেতৃত্বদের আসা যাওয়া শুরু হয়। সন্ধ্যায় বনমন্ত্রী বীরবাহা হাসদা ওই পরিবারের সঙ্গে দেখা করে যাওয়ার পর তার দেওয়া আশ্বাস মতো এখন সুবিচারের অপেক্ষায় নির্যাতিতার পরিবারসহ এলাকার মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।